আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিজয় দিবসের শুভেচ্ছা। আজ ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। দীর্ঘ ৯ মাসের যুদ্ধের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি। আর এই বিজয়কে উপলক্ষ করেই অনেকেই ছুটি দিন কাটাচ্ছে বিভিন্নভাবে। আমরা যদি দেখি এদিক থেকে অনেকেই আসছে। এই যে আমরা যদি ব্রিজে দেখি, এখানে সময় কাটানোর জন্য আসছে। আবার যদি এ পাশে দেখাই, এ পাশেও অনেকজন বাইকে করে আসছে। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমার এই যে দিনী ভাই। আমরা তিনজন মানুষ একসাথে, এই যে আরেকজন, এ হচ্ছে কাউসার আমার বন্ধু, আর এই হচ্ছে শ্রদ্ধেয় আমার দুইজনের বড় ভাই, আমার কাউসার এবং আমার বড় ভাই রেজাউল ভাই। তো তাদের সাথে সময়টা কাটানোর জন্য আসছি। আমি মাঝে মাঝেই কোনো ছুটি পেলে, কোনো ছুটি থাকলে পরে আমি এখানে আসি। এখান থেকে সুইজারল্যান্ডের একটা লুক আমি পাই, সেজন্য আসি কিছুটা সময় কাটানোর জন্য। এখান থেকে দেখা যায় এটি ভারতের একটা আমরা পাহাড় দেখতে পাচ্ছি। আর এটি হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার পাথরের চর গ্রামের একটা ব্রিজ এটা। আর এটা বিভিন্ন ছুটির দিনে বিভিন্ন দর্শনার্থী এখানে বেড়াতে আসে। এই দৃশ্যটাই দেখার জন্য খুব উপভোগ্য একটা বিষয়। আমরা বলতে পারি আমাদের জামালপুরের সুইজারল্যান্ড যদি থাকে, দৃশ্য থাকে, তাহলে এটা। তো সময়ের কথা বলি, সময় এমন একটা জিনিস যে যেটা কাটানোর জন্য মানুষ বিভিন্ন কাজ করে। ছুটি দিনে সময় কাটায় রেস্তোরাঁতে, পার্কে, ব্রিজে এরকম, বা কোনো সুন্দর পাহাড় পর্বতে গিয়ে বা সমুদ্রে গিয়ে। যদি বলি সময়টা কি, আসলে সময়টা হচ্ছে একটা পরিমাপক। আর এটা হচ্ছে যা ঘটে গেছে এবং যা ঘটছে এবং যা ঘটবে সেটার মধ্যে পার্থক্য নিরূপণকারী একটা জিনিসের নামই হচ্ছে সময়। আর এই সময়টাকে যদি আমি অন্যভাবে বলি, সেটাকে বলা যায় এ ইউনিট অফ লাইফ। অর্থাৎ সময়কে বলা যায় একটা আমাদের জীবনেরই একটা একক। মুসলমানদের সময় দুইভাবে ব্যয় করার কথা বলা হয়েছে। ইসলামিক স্কলাররা বলেছেন যে মুসলমানদের সময় দুইভাবে ছাড়া অন্য কোনো উপায়ে ব্যবহার করার কোনো সোর্স নাই। একটা হচ্ছে জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞানকে কল্যাণমূলক কাজে লাগানো। এই দুইভাবে ছাড়া অন্য কোনোভাবে সময় ব্যয় করার কোনো ওয়ে মুসলমানদের মধ্যে নাই বা মুমিনদের নাই। ডক্টর ইউসুফ আল কারজাবি একজন মিশরের লেখক এবং ইসলামিক পণ্ডিত, উনি বলেছেন
সময় একটি ধারালো তরবারি, যদি তুমি তাকে না কাটো সে তোমাকে কেটে ফেলবে।
এটি বলেছেন মিশরের একজন বিখ্যাত ইসলামিক স্কলার ইউসুফ আল কারজাবি। দর্শক, সময় কাটানোর এই ধারাবাহিকতায় আপনাদের সাথে আজকে আলোচনা করব ইউসুফ আল কারজাবির একটা বিখ্যাত বই মুমিন জীবনে সময়। চলুন দেখি বইয়ের বিস্তারিত।
আমরা যদি বইটির কভার পৃষ্ঠা দেখি তবে দেখব আমরা মুমিন জীবনে সময় এবং তার নিচে মুসলিম মানুষের অতীত, বর্তমান ও ভবিষ্যতের ভাবনা এই কথাটি লেখা আছে এবং বাম পাশে লেখা আছে ইউসুফ আল কারজাবি, তার মানে হচ্ছে মূল যে লেখক রয়েছে তার নাম দেওয়া রয়েছে এবং এটি কার দ্বারা অনুদিত তার নাম তারিক মাহমুদ, এটা লেখা আছে। আমরা যদি একবার বইয়ের শেষ যে কভার পৃষ্ঠার শেষ পৃষ্ঠাটা দেখি, সেখানে একটা সুন্দর কথা দেখতে পাবো। কথাটা অত্যন্ত চমৎকার লেগেছে আমার কাছে। আমি যদি পড়িয়ে শোনাই তাহলে আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। যা এইমাত্র অতীত হলো সেটাই সময়, এখন যে মুহূর্ত অতিক্রম করছি সেটাই সময়, কিছুক্ষণ পরে যেখানে প্রবেশ করব সেটাই সময়। সময় নামের অক্টোপাস থেকে কে কখন কবে মুক্তি পেয়েছে বলুন? সফল তিনি যিনি এই সময়ে ঠিকঠাক উপলব্ধি করতে পারেন। বিশেষত মুমিন জীবনের সময় মানেই নিজের মুক্তি ও পুরস্কার নিশ্চিত করে দেওয়ার মৌকা। সময় নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গির বোঝাপড়া তাই অতীব জরুরি আলাপ, সে আলাপ খুঁজে নেব এই গ্রন্থে। এটি হচ্ছে কভার পেজের সর্বশেষ পেজ, এভাবে সুন্দর করে লেখা রয়েছে। তো চলুন আমরা বইয়ের ভেতরে দেখি। আপনি যদি কভার পৃষ্ঠা থেকে পর্যায়ক্রমে পেজগুলো দেখতে চান তাহলে দেখতে পাবেন এখানে মুমিন জীবনের সময় এবং এটি গার্ডিয়ান পাবলিকেশন থেকে প্রকাশিত একটি বই, এগুলো দেওয়া রয়েছে এবং বইয়ের মূল্য দেওয়া রয়েছে। এগুলো আমি স্কিপ করে যাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি এই বইয়ের যে সূচিপত্র, তার মানে আমরা এখানে কি কি পড়তে পারবো, কোন কোন বিষয়ে নিয়ে আলোচনা করা হয়েছে, আমরা চলুন দেখে নিই। বইয়ের 13 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে সময়ের পরিচর্যা, 15 নম্বর পৃষ্ঠায় দেওয়া রয়েছে ইবাদতে সময়ের মূল্য, 19 নম্বর পৃষ্ঠায় রয়েছে সময়ের বৈশিষ্ট্য, 24 নম্বর পৃষ্ঠায় রয়েছে সময়ের সাথে মুসলমানের দায়বদ্ধতা এবং 24 পৃষ্ঠায় আরও রয়েছে সময় থেকে উপকৃত হওয়া। 27 নম্বর পৃষ্ঠায় সময় কাটানো ও অবসরের গনিমত দেওয়া রয়েছে। 30 নম্বর পৃষ্ঠায় রয়েছে কল্যাণের কাজে প্রতিযোগিতা। 33 নম্বর পৃষ্ঠায় রয়েছে দিন রাতের বিবর্তন থেকে শিক্ষা। 34 নম্বর পৃষ্ঠায় রয়েছে সময় বিন্যাস। 38 নম্বর পৃষ্ঠায় রয়েছে উপযুক্ত সময়ে উপযুক্ত কাজ করা। 40 নম্বর পৃষ্ঠায় রয়েছে মর্যাদাবান সময় অনুসন্ধান। 44 নম্বর পৃষ্ঠায় রয়েছে মুসলমানদের দৈনন্দিন জীবন। এরপরে 56 নম্বর পৃষ্ঠায় যদি আমরা দেখি, এখানে বোল্ড করে লেখা রয়েছে অতীত, বর্তমান, ভবিষ্যতের মধ্যে সময়। 63 নম্বর পৃষ্ঠায় যদি যাই, ভবিষ্যতের পূজারী দেখতে পাবো। 66 নম্বর পৃষ্ঠায় রয়েছে ভবিষ্যৎ নিয়ে নৈরাশ্য, এক অশুভ চিন্তা। 70 নম্বর পৃষ্ঠায় রয়েছে ভবিষ্যতের কল্পনা বিলাস এবং দিবাস্বপ্ন। 74 নম্বর পৃষ্ঠায় রয়েছে বর্তমানের প্রেমিক। 76 নম্বর পৃষ্ঠায় রয়েছে সময়ের সাথে সঠিক আচরণ। 82 নম্বর পৃষ্ঠায় রয়েছে ভবিষ্যতে দৃষ্টিকোণ। 84 নম্বর পৃষ্ঠায় রয়েছে বর্তমানকে গুরুত্ব প্রদান এবং ঠিক একইভাবে বোল্ট আকারে লেখা রয়েছে 88 নম্বর পৃষ্ঠায় দীর্ঘ হায়াত এবং 97 নম্বর পৃষ্ঠাতে বোল্ট আকারে লেখা রয়েছে মানুষের দ্বিতীয় জীবন এবং সবশেষ 100 নম্বর পৃষ্ঠায় রয়েছে সময় নষ্ট হয় যেভাবে। তার মানে টোটালি আমরা যদি বলি এই বইটি 100 পৃষ্ঠা বিশিষ্ট একটি ছোট বই। আমরা যদি পর্যায়ক্রমে বইয়ের ভেতরে ঢুকি তাহলে পর্যায়ক্রমে আমরা যে বিষয়গুলো দেখতে পাবো, আমরা প্রথমে বইয়ের 13 নম্বর পৃষ্ঠায় চলে যাব এবং এখানে সময়ের পরিচর্যার কথা বলা হয়েছে। এখানে একটি কথা আমি পড়িয়ে শোনাচ্ছি। কোরআন সুন্নাহর বহু জায়গায় বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সময়ের পরিচর্যার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এই পরিচর্যার অগ্রভাগে রয়েছে সময়ের গুরুত্ব বর্ণনা, সময়ের মধ্যে আল্লাহর নিয়ামতের বিশালতা, মানুষের উপর আল্লাহ তাআলার অসীম দয়া ও করুণার বর্ণনা করতে গিয়ে কুরআনুল কারিমে বলা হয়েছে, তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করে দিয়েছেন সূর্য আর চাঁদকে, তারা অবিরাম এই নিয়ম মেনে চলে। তিনি তোমাদের কল্যাণে আরো নিয়োজিত করেছেন রাত ও দিনকে, তোমরা তার কাছে যা চেয়েছো, অর্থাৎ যা কিছু তোমাদের প্রয়োজন রয়েছে তার প্রত্যেকটি তিনি তোমাদের দিয়েছেন। তোমরা যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ গণনা করো তাহলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। এটি সূরা ইব্রাহিমের 33 এবং 34 নম্বর আয়াত। এখানে আমরা সূর্য এবং চাঁদকে দেখতে পাবো, রাত এবং দিনকে দেখতে পাবো। এখানে কিন্তু সূর্য, চাঁদ, রাত, দিন সবগুলো সময়কেই নির্দেশ করে। আবারও যদি সূরা ফুরকানের 62 নম্বর আয়াত এই পৃষ্ঠাতে রয়েছে, আল্লাহ তাআলা বলেন, তিনি সৃষ্টি করেছেন রাত ও দিন, তারা একে অপরের পেছনে আসে, এ ব্যবস্থা করেছেন তাদের জন্য যারা শিক্ষা গ্রহণ করার ইরাদা করে কিংবা ইরাদা করে শুকর আদায় করে। এখানে দেওয়া রয়েছে রাত এবং দিন, যেটা সময়ের সাথে রিলেটেড। এরপরে আমরা যদি 14 পৃষ্ঠায় চলে যাই, এখানে সময়ের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বিভিন্ন সূরাতে সময়ের কথা বলেছেন এবং আল্লাহ তাআলা বলেন, শপথ রাত্রির যখন সে আচ্ছন্ন করে, এটি সূরা লাইল থেকে নেওয়া হয়েছে। শপথ দিনের যখন সে আলোকিত হয়, এটি সূরা দুহা থেকে নেওয়া হয়েছে। শপথ ফজরের, শপথ 10 রাত্রির, শপথ পূর্বাহ্নের, শপথ রাত্রির যখন তা গভীর হয়, এটি সূরা ফাজর থেকে নেওয়া হয়েছে। শপথ যুগের নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, এটা সূরা আসর থেকে নেওয়া হয়েছে। এখানে দেখুন শপথ রাত্রি, শপথ দিন, শপথ ফজর, শপথ যুগ সবগুলোই সময়ের সাথে রিলেটেড। তার মানে সময়কে গুরুত্ব দিয়েই এগুলো নাজিল করা হয়েছে। এরপরে আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দেখি সময় নিয়ে, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন চারটি প্রশ্নের সম্মুখীন হওয়া পর্যন্ত বান্দার পা বিন্দু পরিমাণ নড়বে না। তার জীবন সম্পর্কে তা কোন কাজে ব্যয় করেছে, তার যৌবন সম্পর্কে কিভাবে তা ক্ষয় করেছে, তার সম্পদ সম্পর্কে কিভাবে তা আয় করেছে এবং কি কাজে ব্যয় করেছে, তার জ্ঞান সম্পর্কে সে অনুযায়ী কতটুকু আমল করেছে। এরপরে আমরা যদি 15 নম্বর পৃষ্ঠায় চলে যাই, 15 নম্বর পৃষ্ঠায় যে কথাটি বলা রয়েছে সেটা হলো ইবাদতে সময়ের মূল্য।
তার মানে আমরা জানি যে আমাদের প্রত্যেকটা ইবাদতের একটা নির্দিষ্ট সময় রয়েছে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আলাদা আলাদা সময় রয়েছে, রোজার জন্য আলাদা সময় রয়েছে, হজের জন্য আলাদা সময় রয়েছে, জাকাতের জন্য আলাদা সময় রয়েছে, ফিতরার জন্য আলাদা সময় রয়েছে। ঠিক এভাবে আল্লাহ তাআলা সময়কে ভাগ করে দিয়েছেন তাকে ইবাদতের মাধ্যমে কাটানোর জন্য। এবারে আমরা যদি 24 নম্বর পৃষ্ঠায় চলে যাই, 24 নম্বর পৃষ্ঠায় আমরা দেখব, 24 নম্বর পৃষ্ঠায় রয়েছে সময়ের সাথে মুসলমানদের দায়বদ্ধতা, এবং এটা একদম সহজভাবে বলে দেওয়া হয়েছে, আপনারা পড়ে নেবেন। এবং পরবর্তীতে রয়েছে সময় থেকে উপকৃত হওয়া। সময় থেকে উপকৃত হওয়ার ব্যাপারে এখানে বলা হয়েছে, মানে আমরা সময়টাকে কিভাবে সঠিকভাবে কাজে লাগিয়ে এখান থেকে উপকৃত হতে পারবো দুনিয়াবি জিন্দেগির জন্য এবং আখিরাতের যে পরকালীন জীবন রয়েছে সেটার ক্ষেত্রে। এরপরে আমরা যদি 27 নম্বর পৃষ্ঠায় চলে যাই তাহলে দেখব সময় কাটানোর কথা বলা হয়েছে। আমরা জানি যে মানুষ হিসেবে আমরা বিভিন্নভাবে সময় কাটিয়ে থাকি, আর একজন মুমিন কিভাবে সময় কাটায় এবং কিভাবে কাটানো উচিত এবং সাধারণ মানুষ কিভাবে কাটায় সময়, সেটা এখানে তুলে দেওয়া হয়েছে সুন্দরভাবে। তো এখান থেকে আমি একটু অংশ পড়ে শোনাচ্ছি। আজকাল দুটো শব্দ জনপ্রিয় হয়ে উঠেছে, ক্লাব, রেস্তোরাঁ, আড্ডায় বহুল ব্যবহৃত শব্দ দুটো হলো সময় কাটানো। আমরা সময় ঘাতকদের দেখি, দিন নেই রাত নেই, ঘন্টার পর ঘন্টা ক্রিকেট খেলা দেখে, নাটক সিনেমা দেখা, পাশার প্লেট, দাবার ঘর, তাস খেলায় মগ্ন, হালাল হারামের কোনো বাজবিচার নেই, আল্লাহর জিকির ও সালাতের খবর নেই, দিন দুনিয়ার দায়িত্বের কোনো হুঁশ নেই। যদি তাদের জিজ্ঞাসা করা হয় কেন কেন এসব করছো, কেন এভাবে সময়ের অপচয় করছো, তারা স্পষ্ট করে জবাব দেবে, আমরা তো অবসর সময় কাটাচ্ছি। এরপরে আমরা যদি 33 নম্বর পৃষ্ঠায় চলে যাই তাহলে 33 নম্বর পৃষ্ঠায় সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে একটি কবিতা নিয়ে আসা হয়েছে, দিন রাতের বিবর্তন থেকে শিক্ষা নেওয়ার বিষয়টি বোঝানোর জন্য। আমরা যদি এখানে দেখি, একজন মুমিনকে প্রত্যেকটি দিন ও রাত থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। এর আলোকে কবি বলেছেন, প্রত্যুষের আগমনে সাজের প্রস্থান ঘটেছে, যুবককে করেছে বৃদ্ধ, বৃদ্ধকে ফেলেছে কবরে, দিনকে বৃদ্ধ করেছে রাতের আগমনে, আবারও যুবক দিন এসে হাজির তার প্রস্থানে। এইভাবে কবিতাটি মাধ্যমে সময়ের গুরুত্ব দেখানো হয়েছে। এরপরে আমরা যদি 39 নম্বর পৃষ্ঠায় চলে যাই তাহলে আমরা জ্ঞানীদের কথা দেখতে পাবো। জ্ঞানীরা বলেন, বান্দার সময় চার ধরনের হবে, যাতে পঞ্চম বলে কিছু নেই। এক হচ্ছে নিয়ামত, দুই হচ্ছে বিপদ, তিন হচ্ছে আনুগত্য, চার হচ্ছে অবাধ্যতা। তার মানে মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে মানুষ এই চার ধরনের সময় পার করে। এক হচ্ছে নিয়ামতপূর্ণ সময়, যার বিপরীত হচ্ছে বিপদপূর্ণ সময়। এরপরে হচ্ছে কেউ মহান আল্লাহ তাআলার আনুগত্যের সময় কাটায় এবং বাকিরা অবাধ্যতায় সময় কাটায়। ঠিক এইভাবে সময়কে দেখানো হয়েছে, অর্থাৎ মানুষের সময় কিভাবে কাটে। এরপরে আমরা যদি 44 নাম্বার পৃষ্ঠায় চলে যাই, 44 নাম্বার পৃষ্ঠায় দেখব মুসলমানদের দৈনন্দিন জীবন। মুসলমানদের দৈনন্দিন জীবনের এই অংশে মুমিনদের ব্যাপারে সুন্দর করে বলা হয়েছে যে তার দিন শুরু হবে ফজরের সাথে সাথে অথবা অন্ততপক্ষে সূর্যোদয়ের কিছুক্ষণ আগ থেকে। পাপিষ্ঠদের নিঃশ্বাস বাতাসকে কলুষিত করার আগেই সে পবিত্র নির্মল বাতাসের ছোঁয়ায় সকাল পার করবে। পাপিষ্ঠরা দিনের আলো উদ্ভাসিত হওয়ার আগে ঘুমের উপর বিজয়ী হতে পারে না। এভাবে একজন মুসলিম প্রত্যুষে উঠে তার দিনকে বরণ করে নেবে। এরপরে আমরা যদি 56 নাম্বার পৃষ্ঠায় চলে যাই, তাহলে আমরা 56 নাম্বার পৃষ্ঠায় দেখব। 56 নাম্বার পৃষ্ঠায় রয়েছে বোল্ড আকারে লেখা অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে সময়। এখানে রয়েছে যে সময়কে ঘিরে মানুষের বসবাস তাকে তিন ভাগে ভাগ করা হয়, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। সময় বা তার কোনো একটি অংশের সাথে মানুষের আচরণের বিবেচনায় মানুষকে কয়েক ভাগে ভাগ করা যায়। যারা প্রত্যেকেই একটি প্রান্তিক ও বাড়াবাড়ি জায়গায় দাঁড়িয়ে আছে, তারা সময়ের সাথে সুষ্ঠু আচরণ করতে পারে না। তাদের একটি অংশ অতীতের জিঞ্জিরে আবদ্ধ, একটি অংশ বর্তমানের গোলামিতে লিপ্ত, আর একটি ভবিষ্যতের পূজারী। এই কথাটি আপনারা নোট করে রাখতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে যে মানুষদের মধ্যে একটি অংশ অতীতের জিঞ্জিরে আবদ্ধ, তার মানে অতীতকে নিয়ে ব্যতিব্যস্ত। একটি অংশ বর্তমানে গোলামিতে লিপ্ত, তার মানে হচ্ছে বর্তমানকে খুব বেশি মূল্যায়ন করে। আরেকটি ভবিষ্যতের পূজারী, ভবিষ্যৎকে বেশি মূল্যায়ন করে। ঠিক এভাবেই সময়ের গুরুত্ব এখানে এইভাবে দেখানো হয়েছে। এরপরে আমরা যদি 88 নাম্বার পৃষ্ঠায় চলে যাই, 88 নাম্বার পৃষ্ঠায় আমরা দেখব দীর্ঘ হায়াতের কথা বলা হয়েছে এখানে। এখানে আমি যদি একটু পড়ে শোনাই, স্বভাবগতভাবে মানুষ বেঁচে থাকতে পছন্দ করে, জীবন দীর্ঘ করতে চায়, সম্ভব হলে চিরঞ্জীব হতে চায়। চিরঞ্জীব হওয়ার এই সহজাত বাসনার কারণেই ইবলিস আদি পিতা হজরতে আদম আলাইহিস সালামের ভেতরে প্রবেশ করে এবং ধোঁকাবাজির মাধ্যমে তাকে নিষিদ্ধ ফল ভক্ষণ করতে প্ররোচিত করে। এবং সূরা তাহার 120 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তখন শয়তান তাকে আশ্বাস দিল, সে বলল, হে আদম, আমি কি আপনাকে সংবাদ দেব এক অমর গাছের এবং এক অক্ষয় সাম্রাজ্যের। ঠিক এভাবেই শয়তান দীর্ঘ হায়াত সম্পর্কে তাকে অনুপ্রাণিত করেছিল। মানুষ স্বভাবতই দীর্ঘ হায়াত কামনা করে, আর এই কথাটি স্পষ্টভাবে এখানে বলা হয়েছে। এ সম্পর্কে একটি হাদিস দেওয়া রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, কোন মানুষ সর্বোত্তম? জবাবে তিনি বলেন, যার জীবন দীর্ঘ হয়েছে এবং কর্ম সুন্দর হয়েছে। তার মানে দীর্ঘ জীবন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। এরপরে আমরা যদি 89 পৃষ্ঠায় চলে যাই, তাহলে এই দীর্ঘ হায়াত সম্পর্কে একটি কবিতা রয়েছে, আমরা যদি একটু পড়ে শোনাই। এখানে বলা হয়েছে, বৃক্ষহীন কোনো প্রান্তরেও আশার বীজ বোনা যায়, কিন্তু দুনিয়া স্থির কোনো আবাস নয়। এখানে মানুষ শত সংবাদ বহন করে, একদিন সে নিজেই শোক সংবাদে পরিণত হয়। এরপরে 97 পৃষ্ঠায় যদি আমরা চলে যাই, 97 পৃষ্ঠাতে রয়েছে বোল্ড আকারে লেখা মানুষের দ্বিতীয় জীবন। মানুষের দ্বিতীয় জীবন বলতে পরকালীন জীবনকে এখানে বোঝানো হয়েছে এবং পরকালীন জীবনে সাফল্য কিভাবে অর্জন করা যায় দুনিয়ার জীবনকে কাজে লাগিয়ে সেটা সুন্দর করে লেখা হয়েছে। এ প্রসঙ্গে ইমাম মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করে বলা হয়েছে, আদম সন্তানের মৃত্যুর সাথে সাথে আমলনামা বন্ধ হয়ে যায়, তবে তিনটি বিষয় ছাড়া সাদাকায়ে জারিয়া, উপকৃত হওয়া যায় এমন জ্ঞান এবং সৎকর্মশীল সন্তান যে তার জন্য দোয়া করেন। তার মানে দুনিয়ার জীবনকে সুন্দরভাবে কাজে লাগালে দ্বিতীয় জীবন বা আখিরাতের বা পরকালীন জীবনটা সুন্দর হবে এবং সেটা সে সুন্দর করতে পারে উপকারী জ্ঞান দ্বারা, উত্তম আমল দ্বারা, ভালো কোনো কাজে নিদর্শন কিংবা সুন্দর কোনো রীতি রেওয়াজ যা মানুষ অনুসরণ করে সেটা প্রতিষ্ঠার দ্বারা। এবং সর্বশেষ এরপরে আমরা যদি 100 পৃষ্ঠায় এবং 101 পৃষ্ঠায় চলে যাই, এখানে 100 পৃষ্ঠায় দেখব সময় যেভাবে নষ্ট হয়। তো এখানে বলা হয়েছে আমরা কিভাবে সময় নষ্ট করি এবং তার কথাটাই 101 পৃষ্ঠায় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অন্য মনস্কতা বা উদাসীনতা। তো আমরা ইসলামী বিষয়গুলোর প্রতি উদাসীন জীবনযাপন করি বা অন্য মনস্কতা আমাদের মধ্যে থাকে। আর এটির ব্যাপারে ওয়ার্নিং দিয়ে মহান আল্লাহ তাআলা সূরা আরাফের 179 নং আয়াতে বলেন, আমরা জাহান্নামের জন্যই তৈরি করেছি জিন ও ইনসানের অনেককে, তাদের অন্তর আছে তবে তা দিয়ে তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে তবে তা দিয়ে তারা দেখে না, তাদের কান আছে তবে তা দিয়ে তারা শুনে না। এরা হলো পশুর মতো, বরং আরো অধিক বিভ্রান্ত ও অচেতন। ঠিক এভাবেই যারা আল্লাহ তাআলার ইবাদতে অন্যমনস্ক বা উদাসীন তাদের ব্যাপারে ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়েছে সূরা আরাফের 205 নম্বর আয়াতে, তোমার প্রভুকে স্মরণ করো মনে মনে বিনয়ের সাথে, অন্তরের ভয় নিয়ে, অনুচ্চ স্বরে সকালে ও সন্ধ্যায়, আর তুমি এ ব্যাপারে উদাসীনদের অন্তর্ভুক্ত হও না। তার মানে এখানে ইসলামী বিষয়গুলোর প্রতি উদাসীনতা, অন্য মনস্কতার যে ক্ষতিকর প্রভাব এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এই ছিল মোটামুটিভাবে সংক্ষেপে এ বইয়ের পর্যালোচনা। তো দর্শক, মুমিন জীবনে সময় বইটি কিনে পড়ার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।